আমি এই আমার মাথাটা রেখে একটু ঘুমাবো। বলে তাই? বলে হ্যাঁ। তখন বলছে তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে তাই হবে। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণের মা এবার চরণে মাথা রেখে আজকে দেখো ঘুমাইলেন রাধিকা। কোন তো এখানে তো মারবতী মানুষ আছেন, মা একটা কথা কোন তো, চরণ কাক কয় আর পাও কাক কয়? কি ভাই? এক পিসে বেচছে, এক গুরুদেব আসছে ভক্তের বাড়ি, আসি হ্যাঁ গুরুদেব কবা লাগছে ভক্ত, হ্যাঁ বাবা বাড়িটা কার? বলে বাবা এটা তোমার। বলে গরুগুলো? বলে তোমার। বলে গোলার ধান তোমার। বলে বউটা? বলে ওটাও তোমার। বলে হয়? বলে হ্যাঁ। তাহলে আমার যদি তাহলে আমি নিয়ে যাই? বলে বাবা নিয়ে যাও। যা কিছু আছে সব নিয়ে চলে যাবে। তো নদী পাড়ায় যাওয়া হয়, নদী পাড়ায় যাবে চলি। এমন টাইমে ওই ভক্ত বেটার বেটা আছে, তাই দৌড়িয়ে এসছে। আসিয়ে কয় বাবা ও সবগুলো যে নিয়ে যাবা লাগছে? বলে বাবা নিয়ে যাবার দে। বললে মোর কিছু নেই, সবগুলো গুরুদেবের, সবকে গুরুদেবের, তোমার কিছু নাই? বলে বাবা সেটা তো জানো না। বলে চাচা তোমরা জানেন না? বলে না বউ তো এটিও কবার বাংলা মোর কিছু আছে না নাই? কলে তাহলে তোমরা থাকেন, আমি তোমার গুরুদেবেরটা শুনি শোন, তোমার কিছু আছে নাই। এই চালাবি দৌড়িয়া কয় দাদা দাদা হুজুর থাকেন। লোক অর্ধেক চড়ছে অর্ধেক নামছে। কলে এলে নিয়ে যাবার যে কারণটা, এলে তো মোর বাপের। কলে নিলে তোর বাপের নয়, সগিলে মোর। কলে আমার বাবার কি আছে? কলে তোর বাপের একটাই আছে, এই যে আমার খালি পা দুইটা, তাছাড়া আর কিছু নাই। কলে এটা থাকেন মেয়ে এসব বাড়ি থাকিয়ে বড় ওখান ধারের বেটি নিয়ে এসেছি। নিয়ে যায় কলে বাপের জিনিস কায় পায়? কায় পায় ভাই? বেটা পায়। গুরুদেব দেব কমান যখন পা দুইটা, মোর বাপের জিনিস এই দুটো আটকাম, এই দুটো তো তোমার অধিকার নাই। মোর বাপের যা যা সব নিয়ে যাবেন। গুরুদেব বেলা কয় আরে মধ্যে পাওয়ে কাটি নেয়, আলামত থাকা যায়। আজকে পাও গুরুদেব তো ওরা বুঝেন না, পাও আর চরণ কাক কয়। চরণ যে কি বস্তু আর পাও যে কি বস্তু সেটা বুঝলো না। যদি বলতো বলে বাবা তোর বাপ শুধু আমার চরণের অধিকারী, আমার পাওয়ের না।
যে এলাও অনেক আমরা হিন্দুদের মধ্যে আছি, মুসলমানের মধ্যে আছি, পাও আর চরণ, ওই পাও কয় চরণ, চরণ কয় পাও, এলাও বুঝি না। জানতে গেলে এলে ক্লাস আছে, এই ক্লাসে আগাইতে হবে, তাহলে লাভবান হওয়া যাবে। রাধিকা বিভুর ঘুমে পড়ে গেল, সূর্যদেব উদয় হলো। রাতের ঘুম ভাঙে না, আস্তে করে মাথা না তুলে বসুমতী মাটিতে রেখে ভগবান পালিয়ে যায়। ওখান থেকে পালালেন কোথায়? বিরজার কুণ্ডে চলে গেল। বিরজা নামে একটা খারাপ ধরনের নারী ছিল। এই নারীটা সারা সময় পরপুরুষকে নিয়ে রং তামাশা করে, রং তামাশা আনন্দ ভর্তি করে এক মণিবরের কাছে যা ওই বিরজা নারী আবেদন করেছে, গুরুদেব আমি এত পাপ করেছি, আমি কি উদ্ধার হব না? তখন বলছে, মা তুমি ভগবানের আরাধনা করো, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ তোমার গৃহে অবস্থান করবে আসবে, সেদিন সমস্ত পাপ তোমার মোচন হবে। এই সবার ঘরে এলে বাপও ভাল, মাও ভাল, এমনও ভাল, এই জন্ম দিতে বা গোটা গোষ্ঠী ভেজাল, সবাই এত ঘটর ঘটর করে মুঝে জানো না। তাই দেখো এই কথা বলার পরে রাতে এখানে ভগবান শ্রীকৃষ্ণ বিরজা নারীর ঘরে। রাতের ঘুম ভাঙার পরে এলা চিন্তা করে কি ব্যাপার, কোথায় গেল, মনে হয় একটু বাইরে গেছে। ইদি উদি তালাশ করে, তাই এতক্ষণ তো সময় নিতে পারে না, খুঁজতে খুঁজতে ঘন্টাকে ঘন্টা বেরিয়ে যায়। আরে বন্ধুত্ব দেখা নাই, গেতে গেতে গেছি দূর আগিয়েছিলেন। যাওয়ার পরে দেখে চম্পকলতা আসতেছে, মানে একটু সখী। সখীকে ডাক দিয়ে বলছে, সখী রে তুমি কি বলতে পারো আমার প্রাণনাথ, আমার প্রাণকালা কোথায়? তখন বলছে, আমি কি আর বলবো, তোর কালার স্বভাব তো বেশি ভালো না। এখানে একটা নারী থাকে, নাম তার বিরজা, একটু তার ঘরে খুঁজে দেখ না, হয়তো তার ঘরে গেলে পাইতে পারি, যা। বলে তাই? বলে হ্যাঁ। তখন আস্তে আস্তে রাধিকা ওই বিরজা নারীর ঘরে দিকে রওনা দিচ্ছে। ওই আমি কেন প্রীতি করলাম রে নিঠুর কালারি শোনে,
হ্যাঁ রে ময়না,
ওরে সোনা বন্ধু ফাঁকি দিয়া, নিঠুর বন্ধু ফাঁকি দিয়া লুকাই লুকাই
আমি কেন ফিরেছি করলাম রে কালারি সনে, আমি কেন ফিরেছি করলাম রে বন্ধুর সনে।
হাই রে আমার সোনা বন্ধু কি মন্ত্র জানে, হাই রে আমার নিঠুর বন্ধু কি মন্ত্র জানে, লাগাইয়া প্রেমের রশি,
আরে কপাল
লাগাইয়া প্রেমের রশি আস্তে ধীরে টানে।
কালারি সনে আমি কেন প্রীতি করলাম রে বলের সনে, আমি কেন প্রীতি করলাম রে কালারি সনে।
আস্তে আস্তে ওই রাধিকা কি কর্ম করে, ধীরে ধীরে চলে যাচ্ছে বিরজার ঘরে। বিরজার ঘরের দিকে যখন চলে যায়, এমন টাইমে ভগবানের চোখে পড়লো হাই, রাধিকা ওই ঘরতে আসছে চলিয়া।
আরে ময়না
আজকে বুঝি রাধার কাছে, আজকে বুঝি রাধার কাছে ধরা যায় পড়িয়া রে।
কালারি সনে আমি কেন প্রীতি করলাম রে বলের সনে, আমি কেন প্রীতি করলাম রে কালারি সনে।
ওরে আজকে বুঝি রাধের কাছে ধরা পড়ে যায়, কেমন করে এবার কৃষ্ণ কেমনে পালা, চিন্তা ভাবনা করে এবার কি যাব করি, কেমন করে এখান থাকি যাব রে বেরিয়া।
আরে বাবা আরে ময়না
ভগবানও চিন্তা করে, ওরে ভগবানও চিন্তা করে পর নারীর ঘরে রে।
কালারি সনে আমি কেন প্রীতি করলাম রে কালারি সনে, আমি কেন প্রীতি করলাম রে বলের সনে।
ওরে নিঠুর বন্ধু ফাঁকি দিয়া,
আরে বাবা
সোনা বন্ধু ফাঁকি দিয়া লুকাইলো কোনখানে রে।
কালারি সনে আমি কেন প্রীতি করলাম রে কালারি সনে, আমি কেন প্রীতি করলাম রে কালারি সনে।
যত বড় বেটা সব মদ্দা হোক, দশ বারোটা মানুষ যখন তখন থামে দিবার পায়, একটা জায়গা ঢেউ আছে। যদি একটা বেটা ছ আর একটা বেটি চক ভালোবাসছে, যদি তার বাড়ির স্ত্রী দেখছে তাহলে ওই বেটা ছটা মরছে। কি কথাটা হয় না নয়? আসবার সময় রাস্তা দিয়ে আসতে একটা বেড়ি ছোয়ার সাথে যে একটা হাসাহাসি করছেন, বাড়ির বেড়ি ছোয়া দেখলে ওই বেটা ছটা মরছে। বাড়ি এসে যে গেলে এক গ্লাস জল দিতে পানি দিত খান, বলে কে যার সাথে হাসলেন রাস্তাতে এক হয় নেই, তোমরা এলা কিসের জন্য আসলেন? এবার নেই গাছ আগুন ধরে গেল, তোমার চেংড়া বন্ধু দশটা থাক তোমরা বাধা করবেন না, খালি এক একটা বেড়ি ছোয়া মেয়ের সাথে গুদুর গুদুর করি যাবে, কার গেলে চোদ্দ বাজি যাবে। ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করে আমি বুঝি আজকে যাই ধরা পড়ে না, আমি ধরা পড়বো না মনে করলো ভাবো না, ধরা পড়া যাবে না, ধরা পড়লে আমার সম্মান শেষ হয়ে যাবে রাধের কাছে। সঙ্গে সঙ্গে কি করলেন, ওই বিরজা নারীকে একটা ভৈরব নদী বানালেন। বিরজা নারীকে একটা ভৈরব নদী বানালেন। নদী বানাইয়া ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, একটা হাঁস পাখি রূপ ধারণ করলেন। ধারণ করে ওই নদীতে সাঁতার কেটে যায়। রাধের সাথে আছে কিনারে দাঁড়িয়ে। এবার দেখো হাঁস পাখি যায় আর পিছু দিকে ধায়, মানে পিছনে তাকায়। রাধে এখন কিনারে দাঁড়িয়ে চিন্তা করে সর্বনাশ, এই নদীর মধ্যে একটা হাঁস পাখি তাই, ইয়ের কি জোড়া নাই, একটা হাঁস পাখি, কি ব্যাপারটা আমি তো বুঝি না। দেখি এটা সত্যিকারের হাঁস পাখি নে আমার ওই মঞ্চরা। এই কথা বলার পরে রাধে কি কর্ম করিল, বাজ পাখি রূপ ধারণ করে শূন্যতেই উড়াইল। ওরে বাজ পাখি রূপ ধারণ করে আকাশে উড়ায়, ওই হাঁস পাখিকে ধরার জন্য যখন চলে যায়, ভগবান চিন্তা করে সর্বনাশ হইনে গেল হইয়া, বাজ পাখি যদি আসি যায় ওরে ধরিয়া, আজকে আমায় যদি আজকে ধরে বাজ পাখি রে ভাই, আমার মাংস ছিঁড়ি খাবে, বাঁচার উপায় নাই, আমার মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে, কোনো বাঁচার উপায় নেই। তাহলে এখন কি করি, হাঁস পাখির রূপ ছেড়ে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, সর্পের রূপ ধারণ করলেন। এবার যদি আসে আমি তাকে বিষাক্ত সব বলে তার শরীরটা নীল বর্ণ করে দেব। রাধে ভাবতে পারলেন, ও এই তো কালার চাথরি, হ্যাঁ এবার বুঝতে পারছি ইনি আমার শ্যামকালা। ঠিক আছে, তুমি যখন সর্পের রূপ ধারণ করেছো, আমি আর বাজ পাখির রূপে থাকবো থাকবো না। ইনি বাজ পাখির রূপ ছেড়ে দিয়ে আজকে কি করলেন, রাধিকা আর সইতে পারে না, না পারার কারণে ইনি ময়ূর পাখির রূপ ধারণ করলো। ও কালার বাঁশি ইর সুরে মন উদাসী ঘরে রইতে পারি না। কালা বাজাইয়া বাঁশের বাঁশি মন কইরাস দেওয়ানা, ওই আমার মন কইরাস দেওয়ানা ঘরে রইতে পারি না।
ও কালার বাঁশির সুরে মন দাসী ঘরে রইতে পারি না।
আমি যখন রামতে বসি শ্যাম কালা বাজায় বাঁশি গো, আমি যখন রামতে বসি চিকন কালা বাজায় বাঁশি গো, আমি ঘরের জল বাহিরে ফেলিয়া, ঘরের জল বাহিরে ফেলিয়া দেখি বন্ধু মুখখানা, আমি দেখি কালা মুখখানা ঘরে
রইতে পারি না। কালার বাঁশির সুরে মহানুদাসী ঘরে রইতে পারি না।
মা, আমি মরলে পুরুষ হব, কালা রে না রিহিবা না গো, আমি মরলে পুরুষ হব, আমি কালা রে না রিহিবা না গো, সেদিন বুঝিবে বুঝিবে প্রাণ কালা, বুঝিবে বুঝিবে প্রাণ কালা নারী মনে বেদনা, আরে নারীর মনের যন্ত্রণা
ঘরে রইতে পারি না। কালার বাঁশির সুরে মহানুদাসী ঘরে রইতে
পারি না। এই গান বর্তমানে এটা থাকে, সারালে দুঃখে পড়বে, ফের পালাটা শুরু হবে। এখন মামা উঠুক, বাকিটা আমি যদি আপনারা থাকেন তাহলে আমি একটু চালাবো, একটু ধৈর্য সহকারে বসে থাকুন।
মঞ্চে মঞ্চে উপস্থিত মঞ্চে হ্যালো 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 মঞ্চে উপস্থিত শিল্পীর আলোচ্য কথোপকথন এবং গানের সন্তুষ্ট হয়ে বিশিষ্ট সমাজসেবী শিবনাথ সরকার ওরফে আদর তাকে চিরতরে একশোটি টাকা উপহার দিলেন। ধন্যবাদ আদরকে।
ওরে শিব, কেন মাইক বন্ধ কর, কি ব্যাপার এটা বন্ধ থাকে? হ্যালো, ওরে শিবনাথ দাদাই আমার বড় মান্য মান।